গাজায় ইসরায়েলি হামলায় 12 ফিলিস্তিনি নিহত। কৃষ্ণ সাগরে নৌযানে হামলা বন্ধে রাজি রাশিয়া ইউক্রেন। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানলে 18 জনের প্রাণহানি। এটিএন news দেখছেন। দেশের বাইরের খবরাখবর নিয়ে আমাদের প্রতিদিনকার আয়োজন অ্যারাউন্ড the ওয়ার্ল্ডে সাথে আছে আমি তাসফিয়া তামান্না। শিরোনামগুলো শুনছিলেন। বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নারী ও শিশুসহ অন্তত 12 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এতে বলা হয়, ভোর থেকে উত্তর গাজার বেইত লাহিয়ার ব্যাপক গোলাগুলির শব্দ শোনা যায়। একই সঙ্গে দক্ষিণ গাজায় তাল আলু সুলতান পাড়ায় আবাসিক ভবন লক্ষ্য করে হামলা চালাচ্ছে তারা। এছাড়া খান ইউনিস এবং মধ্য গাজার বুরেজ শরণার্থী শিবিরেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এর আগে মঙ্গলবার গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি হামলায় একদিনে 37 জনের প্রাণহানি ঘটে। এখনও ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে রয়েছেন, তারা কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আবারও গাজার জাবালিয়া, বেইত লাহিয়া, বেইত হানুন এবং সেজাইয়া এলাকা সহ খান ইউনিস ও রাফা থেকে বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েল। কৃষ্ণ সাগরে দুই দেশের নৌযানে হামলা বন্ধে রাজি হয়েছে রাশিয়া ইউক্রেন। পরস্পরের জ্বালানি অবকাঠামোয় হামলা না চালানোর বিষয়েও একমত রয়েছে দুই দেশ। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই বিষয়ে ঐক্যমত্যে পৌঁছয় মস্কো এবং কিয়েভ। এই সমঝোতা শেষ পর্যন্ত কার্যকর হলে তা যুদ্ধ বন্ধের প্রচেষ্টায় বড় অগ্রগতি হবে। সমঝোতা কার্যকরের জন্য যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করা হবে বলে জানিয়েছে রাশিয়া এবং ইউক্রেন। বুধবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, শর্ত লঙ্ঘন করলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা চাইবেন তিনি। আর ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উভেরভ বলেছেন, কৃষ্ণ সাগরের পূর্বাংশের বাইরে দিয়ে রুশ সামরিক নৌযানের যে কোনো ধরনের চলাচলকে সমঝোতার লঙ্ঘন হিসেবে ধরে নেবে কিয়েভ। একই সঙ্গে একে হুমকি বলে মনে করা হবে। তখন ইউক্রেনের নিজেদের রক্ষা করার পুরোপুরি অধিকারও সৃষ্টি হবে। দক্ষিণ কোরিয়ায় কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলে অন্তত 18 জনের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন আরও 20 জন। আগুন নিয়ন্ত্রণে কয়েক হাজার দমকল কর্মী মোতায়েন করা হয়েছে, তাদের সঙ্গে কাজ করছে সেনাবাহিনী। তবে শুষ্ক আবহাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বাধার মুখে পড়ছেন দমকল কর্মীরা। দেশটির বন পরিষেবা জানিয়েছে, এরই মধ্যে দক্ষিণ পূর্বাঞ্চলের অন্তত 5টি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে। বাতাসের কারণে আগুন আরও তীব্র থেকে নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। বন্ধ করে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ঘরবাড়ি ছেড়েছেন 27,000-এর বেশি বাসিন্দা।
দক্ষিণ কোরিয়ায় ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান দক সু জানান, ভয়াবহ এই দাবানল মোকাবেলায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। দেশটিতে থাকা মার্কিন বাহিনীও আগুন নিয়ন্ত্রণের চেষ্টায় সহায়তা করছে বলে জানান তিনি। গত শুক্রবার দেশটির উত্তর গিয়াংসাং প্রদেশের সানচেওং কাউন্টিতে দাবানল শুরু হয়। এরপর পাশের আরও ৫টি কাউন্টিতেও ছড়িয়ে পড়ে আগুন। যুক্তরাষ্ট্রের নর্থ এবং সাউথ ক্যারোলিনায় ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে। তীব্র খরা, শক্তিশালী বাতাস এবং ঘূর্ণিঝড় হেলেনের কারণে গাছপালা উপড়ে যাওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। নর্থ ক্যারোলিনার পোল্ক কান্ট্রিতে ১৪৬টি স্থাপনা খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে ৩টি পৃথক দাবানলে প্রায় ২৫ বর্গ কিলোমিটার এলাকা পড়ে গেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে। ফরেস্ট সার্ভিস জানিয়েছে, ২টি আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। ব্ল্যাক কোভ ফায়ার নামের একটি বড় অগ্নিকাণ্ডের শুরু হয়েছে বিদ্যুতের খুঁটি থেকে। তবে অন্য ২টি আগুনের কারণ এখনও জানা যায়নি। প্রতিবেশী হেন্ডারসন কাউন্টিতেও বাসিন্দাদের স্বেচ্ছায় এলাকা ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং জরুরি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছেন দমকল কর্মীরা। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর মুক্তির দাবিতে বিক্ষোভ অব্যাহত রয়েছে তুরস্কে। প্রেসিডেন্ট এরদোয়ানের নির্দেশ উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা। আন্দোলন আরও দীর্ঘ হবে কিনা তা সরকার এবং পুলিশের প্রতিক্রিয়ার উপর নির্ভর করবে বলে জানান তারা। বিস্তারিত রায়হান মুন্সির প্রতিবেদনে।
সরকারের চোখ রাঙানি উপেক্ষা করে সন্ধ্যা হলেই রাস্তায় নেমে পড়েন হাজার হাজার তুর্কি নাগরিক। ইস্তাম্বুলের মেয়র ইমামোগলুর মুক্তির দাবিতে শহরের বিভিন্ন পার্ক ও রাজধানী আঙ্কারার রাজপথে শুরু হয় বিক্ষোভ। এ সময় এরদোয়ানের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকেন তারা। আন্দোলনকারীদের দমাতে দেশজুড়ে বিক্ষোভ সমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। এরপরও থেমে নেই প্রতিবাদ। পুলিশের লাঠিচার্জ ও কাদানে গ্যাসের মুখে দাঁড়িয়ে চলছে এরদোয়ান বিরোধী আন্দোলন। কর্মসূচি আরও দীর্ঘ হবে কিনা তা সরকার ও পুলিশের আচরণের উপর নির্ভর করবে বলে জানান বিক্ষোভকারীরা। এদিকে সরকারের বিরুদ্ধে বিরোধী দলগুলো বিক্ষোভকারীদের উস্কে দিচ্ছে বলে দাবি করেন এরদোয়ান। প্রশাসন কঠোর পদক্ষেপ নেয়ার আগে বিক্ষোভ তুলে নেয়ার আহ্বান জানান তিনি।
Hukuki hesabı ise yargı önünde.
তুরস্কে মৌলিক অধিকার সহ নানা সমস্যার মধ্যে থাকা নাগরিকদের আশা দেখিয়ে জনপ্রিয় হয়ে ওঠেন ইস্তাম্বুলের মেয়র ইমামোগলু। সম্প্রতি ২০২৮ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন দেশটির বিরোধী দলীয় এই নেতা। এরপরই দুর্নীতি, ঘুষ ও সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার অভিযোগ এনে তাকে আটক করে পুলিশ। এতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে দেশ।
2013 সালে গেজি পার্কের আন্দোলনের পর এত বড় বিক্ষোভ দেখেনি তুরস্ক। দেশজুড়ে এই বিক্ষোভ কতদিন চলবে তা এখনও অনিশ্চিত। তবে চলমান এই বিক্ষোভ এরদোয়ানের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Raihan Munshi, desk report, ATN news.
স্বাধীনতা এবং জাতীয় দিবসে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রেস বিবৃতিতে এই শুভেচ্ছা বার্তা দেন তিনি। বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের জনগণকে উষ্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। তিনি আরও বলেন, উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যাত্রায় বাংলাদেশকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক নিরাপত্তার উন্নয়নে একসঙ্গে কাজ করার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি।
Because I was coming. Either way, just think about that. I mean, think about that relationship and what that means and what that means for this post. And you think about 53 years or 56 years. I mean, that is a lot has happened.
বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বিশেষ ডুডল প্রকাশ করেছে বিশ্বের অন্যতম প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল। গুগলের হোম পেজে করা এই বিশেষ ডুডলে জায়গা করে নিয়েছে লাল সবুজের ঢেউ খেলানো পতাকা। স্বাধীনতা দিবসের শুরু থেকেই গুগলের হোম পেজে ডুডলটি দেখা যাচ্ছে, যার নিচে ইংরেজিতে গুগল লেখা রয়েছে। এতে ক্লিক করলে আজকের ডুডলে পেজ খোলা যাচ্ছে, সেখানে লেখা রয়েছে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বাংলাদেশ। গুগল প্রায়ই বিভিন্ন দেশের ঐতিহাসিক দিবস উপলক্ষে বিশেষ ডুডল প্রকাশ করে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের জাতীয় দিবস উপলক্ষে এই বিশেষ ডুডলটি প্রকাশ করা হয়েছে। এর আগেও গুগলের ডুডলে ঠাঁই পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সহ বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক মুহূর্ত। আফ্রিকার দেশ দক্ষিণ সুদান নতুন করে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে বলে সতর্ক করেছে জাতিসংঘ। মঙ্গলবার এমন আশঙ্কার কথা জানিয়েছেন দেশটিতে কর্মরত জাতিসংঘ মিশনের প্রধান নিকোলাস হাইসম। তিনি বলেন, প্রেসিডেন্ট সালভা কির এবং ভাইস প্রেসিডেন্ট রিক মাচারের অনুগত জাতিগত সম্প্রদায় ডিস্কা এবং নুয়ের এর মধ্যে চলমান সহিংসতা বৃদ্ধি পেয়েছে। চলতি মাসে হোয়াইট আর্মি উত্তর পূর্বাঞ্চলীয় অপার নাইল রাজ্যে একটি সামরিক ঘাঁটি দখল করে। জবাবে সেনাবাহিনীর রাজধানী জুবায় ভাইস প্রেসিডেন্ট রিক মাচারের বাসভবন ঘিরে ফেলে এবং তার কয়েকজন সহযোগীকে গ্রেপ্তার করে। পাশাপাশি আপার নাইল রাজ্যের সম্প্রদায়গুলোকে বিমান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করে সামরিক বাহিনী। এমন পরিস্থিতির কারণে দেশটি আবারও গৃহযুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছেছে বলে মনে করছে জাতিসংঘ। তবে নতুন গৃহযুদ্ধ রোধে জাতিসংঘ মিশন কাজ করছে বলে জানান নিকোলাস হাইসম। শেষ করছে আয়োজন, তবে তার আগে এক নজরে অ্যারাউন্ড the world আরও একবার। গাজায় ইসরায়েলি হামলায় 12 ফিলিস্তিনি নিহত।
কৃষ্ণ সাগরে নৌযানে হামলা বন্ধে রাজি রাশিয়া ইউক্রেন। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানলে 18 জনের প্রাণহানি।